মাশাআল্লাহ, নাগামরিচ গাছের দেখতে কত সুন্দর লাগে না এগুলি? আর নিজের গাছের জিনিস দেখতেও মনটা মানে শান্তি শান্তি লাগে। যেটা একটা আর এটা তো অনেকগুলি হচ্ছে। এই মরিচটা কি বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড়। এই পাশে অনেকগুলি ধরছে, এই যে। তারপর এই গাছটাতেও ধরছে অনেক, অনেকগুলো আছে, এখনো ফুল আছে। এই হলো আমার ছাদ বাগানের কয়টা গাছ, পাঁচটা। পাঁচটা নাগামরিচের গাছ। আরো আছে লাউ গাছ, বাট লাউগুলি বেশ একটা, গাছগুলি কেমন জানি হলুদ হয়ে মরে যেতেছে। কোন কোন আপুরা খাবে নাগামরিচ, চলে আসো আমার বাসায়। আর এবার আমার টমেটো গাছ বেশ একটা সুন্দর হয় নাই, মরে যেতেছে টমেটো গাছ। আর এই যে ক্যাপসিকাম নিজের গাছ থেকে ছিঁড়ে খাওয়াটাও মানে খুবই আনন্দ লাগে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।